নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমি এ পর্যন্ত বৃশ্চিক রাশি পর্যন্ত বলেছি, আজ আমি বলবো ধনু রাশি নিয়ে। আমার বিশেষ একটি কথা, আগামী চৈত্র মাস 1 চৈত্র থেকে 30শে চৈত্র পর্যন্ত আমার ভিজিট মাত্র 200 টাকা, 500 টাকার পরিবর্তে 200 টাকা। যদি কেউ দেখাতে চান যোগাযোগ করতে পারেন, সারা মাসটায় 200 টাকা ভিজিটে চলবে। যাই হোক, আজকে আমি বলবো ধনু রাশি সম্বন্ধে। ধনু রাশি হচ্ছে অগ্নি রাশি। অগ্নি রাশি মানে কি? এরা রাগী, জেদি, একগুঁয়ে এবং বেশ চঞ্চল প্রকৃতির হয়। আবার স্বভাবগতভাবে এরা দ্বিস্বভাব রাশি। দ্বিস্বভাব মানে এদের দুটো স্বভাবই থাকে। এরা কখনো ভীষণ চঞ্চল, আবার কখনো শান্ত প্রকৃতির। তবে চঞ্চল হলেও খুব একটা উগ্র প্রকৃতির এরা নয়, কারণ এই রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এই রাশির অধিপতি হওয়ায় এই রাশির জাতকরা সাধারণত জ্ঞানী হয়। যদি শিক্ষিত খুব বেশি নাও হয় তাহলেও তাদের জ্ঞানের একটা প্রকাশ থাকে, যার জন্য এই রাশি জাতকরা সাধারণত শান্ত এবং বেশ বোঝে, বোঝার মানসিকতা, সবাইকে নিয়ে একসঙ্গে চলা, এই সমস্ত মানসিকতা থাকে। তবে অগ্নিরাশি ছাড়াও ধনুরাশি তো যারা বলা ধনুক ভাঙা পং, এরা কিন্তু একটু রাগী, জেদি ভীষণ হয়। যদিও এদের রাগের স্থায়িত্বকাল বেশি থাকে না। আবার রাগ যখন হয় সেই মুহূর্তে রেগে গেলেও পরবর্তীকালে তারা খুব সহজেই আবার সেটাকে মিটিয়ে নিয়ে একটা শান্ত পরিবেশ আনার যথেষ্ট চেষ্টা তারা করে থাকে। এই রাশির সিম্বল কি? এই রাশির সিম্বল হচ্ছে সামনের দিকটা মানুষের মুখ, সেখানে ধনু ধরে আছে একটি মানুষ, আর নিচের পোর্শনটা হচ্ছে ঘোড়ার মতো, অর্থাৎ চতুষ্পদ। যার জন্য এই রাশি, এই যে ধনুক সিম্বল, একটা নির্দিষ্ট দিকে নির্দিষ্ট অ্যাম্বিশনে পৌঁছাবার একটা নেশা বা প্রতিজ্ঞা এদের মধ্যে থেকে থাকে। এদের অ্যাম্বিশনই হচ্ছে জীবনের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাওয়া। এই একটি তীর যেমন সঠিক লক্ষ্যস্থলে লক্ষ্য ভেদ করার চেষ্টা করে, তেমনি এদের অ্যাম্বিশনে যে পৌঁছাবার জন্য শত চেষ্টা এরা করে থাকে। আবার নিচেটা বললাম যে পশু প্রকৃতি বা অশ্ব প্রকৃতি, যার জন্য এরা খুব স্পিডি হয়, একদম ঢিমে নয়, এরা স্পিডি হয়, চটপট কাজ করতে পারে। এদের চঞ্চলতাও এখানে যথেষ্ট প্রকাশ পায়। মেজাজটাকে যদি একটু শান্ত করতে পারে তাহলে এই রাশি নিঃসন্দেহভাবে একটা ভালো রাশি এখানে বলা যায়।
এই রাশি ক্ষত্রিয়। ক্ষত্রিয় মানে কি? যুদ্ধবিদ্যা যারা করে তাদের ক্ষত্রিয় বলা হয়। তাহলে এই রাশি এখান থেকেও বোঝা যাচ্ছে যে এরা ভীষণ রাগী, রেগে গেলে কিন্তু যুদ্ধ প্রকৃতির মনোভাব এদের মধ্যে প্রস্ফুটিত হয়। যাই হোক, এই রাশি পুরুষ প্রকৃতির। পুরুষ প্রকৃতি মানে অর্থাৎ পুরুষালী, ম্যানলি ভাব এদের মধ্যে থাকে। যদি স্ত্রী হয় তবুও তাদের পুরুষের মতো একটু অহংকার বা জেদি, রাগী বা দাদাগিরি করা টেন্ডেন্সি এদের মধ্যে একটু থেকে থাকে। আর যদি পুরুষ হয় তাহলে তার পুরুষোচিত নেচার তো থাকবেই, এটাই স্বাভাবিক। এরা চতুষ্পদ রাশি। এই রাশির শরীরের যে অংশ, সেই অংশ হচ্ছে কোমর থেকে হাঁটু পর্যন্ত। এই যে কোমর থেকে হাঁটু পর্যন্ত এই অংশটাকে এই রাশি দ্বারা বোঝানো হয়। সুতরাং কোনো কারণে যদি এই রাশি পীড়িত হয় তাহলে এই অংশতে দেখবেন যন্ত্রণা করবে, মাসেল পেন হবে। এটি কি অগ্নি রাশি। অগ্নি রাশি মানে কি? যার মধ্যে জ্বালা থাকে, অর্থাৎ এই রাশি রেগে গেলে এত বেশি মানে ফোলে আর কি, বা জেদ চট করে যেতে চায় না। এই জেদের বশে এরা অনেক কিছু ক্ষতি করতে পারে, কিন্তু তবুও বৃহস্পতি যেহেতু এই রাশির অধিপতি, সেই জন্যে খুব একটা ক্ষতিকারক মনোভাব এদের থাকে না। যাই হোক, এরপর এই রাশি হচ্ছে ক্রূর রাশি। ক্রূর রাশি মানে এরা কিন্তু অনেক সময় একটু ক্রূর প্রকৃতির হয়, অর্থাৎ ক্রূর প্রকৃতি বলতে এদের বিহেভিয়ারে অনেক ত্রুটি দেখা যায়। যেমন রেগে গেলে ক্ষতি করার মানসিকতা, অনর্থক কারণেই একটু হিংসা, অপরের দেখে একটু ঈর্ষাকাতর হওয়া, এইগুলি এদের মধ্যে দেখা যায়। এই রাশির জাতকদের সন্তান ভাগ্য বেশ ভালো হয় এবং সন্তান সুদেহী, নিরোগ এই সমস্ত সন্তান এদের হয়ে থাকে। আবার এদের দাম্পত্য জীবন বেশ ভালো হয়। এদের স্ত্রীরাও বা স্পাউস, যদি কোনো স্ত্রীর হয় তাহলে তার স্বামী, বা যদি কোনো স্বামীর এই রাশি হয় তাহলে তার স্ত্রী একটু চঞ্চল প্রকৃতির হয়, একটু দাদাগিরি টেন্ডেন্সি থাকে, একটু ছটফটে টাইপের হয় এবং ভীষণ তাড়াতাড়ি দেখবেন তারা কাজকর্ম করতে পারে, অর্থাৎ একটু উড়ে বেড়ানো স্বভাব। বায়ু রাশি তো, মিথুন রাশি হচ্ছে বায়ু রাশি, এই জন্য এই রাশির ভাই বোনের সংখ্যা খুব বেশি না হলেও তাদের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালোই থাকে। পরবর্তীকালে এই রাশির জমি জায়গা ইত্যাদি নিয়ে সমস্যা এলেও আসতে পারে, কারণ দ্বাদশপতি মঙ্গল। যাই হোক, এই রাশি সম্বন্ধে অল্প কিছু বললাম, পরবর্তী দিন আবার অন্য রাশি নিয়ে আসব। নমস্কার, আজ এই পর্যন্তই।